নমস্কার বন্ধুরা, মোনাস কিচেনে আপনাদের অনেকখানি স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজকে খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সবজি দিয়ে ডাল বানাচ্ছি। এর জন্য প্রথমে একটা পাত্রে ডাল নিয়ে নিয়েছি এবং ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সমস্ত সবজি কেটে নিয়েছি, যেরকম পেঁপে, গাজর, কুঁদরি, এই সমস্ত সবজি কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, তাতে ডালগুলো দিয়ে দিয়েছি। ডালগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু হালকা ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। এরপর ডাল এবং সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে একটুখানি তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা, তেজপাতা, সমস্ত কিছু ফোড়ন দিয়ে দিয়েছি। এরপরে ডালগুলো দিয়ে দিয়েছি। ডালগুলো ভালো করে ফুটে গেলে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। তৈরি ডাল, সবজি দিয়ে ডাল। কেমন লাগলো রেসিপি? ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। লাইক করবেন, শেয়ার করবেন। Thanks for watching. Bye.